আসসালামু আলাইকুম, future auditors and financial analyst. বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় অ্যাকাউন্টিং বা হিসাব বিজ্ঞান সিরিজের প্রথম পর্বে আপনাদের স্বাগতম। আজ আমরা ডুব দেব হিসাব বিজ্ঞানের একেবারে মৌলিক ধারণাগুলোর জগতে। হিসাব বিজ্ঞানকে কেন ব্যবসায়ের ভাষা বলা হয়? এর জনক কে? GAAP, IAS, IFRS এই শব্দগুলোর মানে কি? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, হিসাব সমীকরণ বা A = L + OE কিভাবে কাজ করে? আজকের এই পর্বে আমরা সিলেবাসের প্রথম টপিকটি এমনভাবে ব্যবচ্ছেদ করব এবং এর উপর 30টি বাছাই করা এমসিকিউ সমাধান করব, যা আপনার ভিত্তি শক্ত করবে এবং পরীক্ষায় নিশ্চিত নম্বর পেতে সাহায্য করবে। তাহলে চলুন, ডেবিট ক্রেডিটের এই ফ্যাসিনেটিং যাত্রা শুরু করা যাক। Topic 1, Financial Accounting Introduction। 30টি গুরুত্বপূর্ণ এমসিকিউ। 1। হিসাব বিজ্ঞানকে কি বলা হয়? উত্তর, ব্যবসায়ের ভাষা, the language of business. হিসাব বিজ্ঞান আর্থিক তথ্যাবলী সংশ্লিষ্ট ব্যবহারকারীদের কাছে পৌঁছে দেয়, যেমন ভাষা ভাব বিনিময়ে সাহায্য করে। 2। আধুনিক হিসাব বিজ্ঞানের জনক কে? উত্তর, Luca Pacioli. ইতালীয় গণিতবিদ Luca Pacioli 1494 সালে তার সাম্মা ডি অ্যারিথমেটিকা গ্রন্থে দুতরফা দাখিলা পদ্ধতির বর্ণনা দেন। 3। হিসাব বিজ্ঞানের প্রধান উদ্দেশ্য কি? উত্তর, আর্থিক ফলাফল ও অবস্থা নিরূপণ করে তথ্য সরবরাহ করা। হিসাব বিজ্ঞানের মূল কাজ হল আর্থিক বিবরণী তৈরির মাধ্যমে প্রতিষ্ঠানের আর্থিক ফলাফল ও অবস্থা সম্পর্কে ব্যবহারকারীদের তথ্য দেওয়া। 4। হিসাব তথ্যের অভ্যন্তরীণ ব্যবহারকারী বা ইন্টারনাল ইউজার কারা? উত্তর, ব্যবস্থাপনা কর্তৃপক্ষ বা ম্যানেজমেন্ট। প্রতিষ্ঠানের ম্যানেজারগণ দৈনন্দিন সিদ্ধান্ত গ্রহণ ও নিয়ন্ত্রণের জন্য হিসাব তথ্য ব্যবহার করেন। 5। কোনটি হিসাব তথ্যের বাহ্যিক ব্যবহারকারী নয়? উত্তর, বিক্রয় ব্যবস্থাপক বা সেলস ম্যানেজার। বিক্রয় ব্যবস্থাপক প্রতিষ্ঠানের অভ্যন্তরীণ ব্যবহারকারী, কারণ তিনি ব্যবস্থাপনার অংশ। 6। হিসাব বিজ্ঞানের মূল ভিত্তি কোনটি? উত্তর, দুতরফা দাখিলা পদ্ধতি বা ডাবল এন্ট্রি সিস্টেম। প্রতিটি লেনদেনের দুটি পক্ষ, একটি ডেবিট ও একটি ক্রেডিট। এই নীতির উপরই পুরো হিসাব বিজ্ঞান ব্যবস্থা প্রতিষ্ঠিত। 7। মৌলিক হিসাব সমীকরণ কোনটি? উত্তর, A = L + OE। এই সমীকরণ অনুসারে একটি প্রতিষ্ঠানের মোট সম্পদ বা অ্যাসেটস তার মোট দায় বা লায়াবিলিটিস এবং মালিকানা সত্ত্ব বা ওনার্স ইকুইটির যোগফলের সমান। 8। বর্ধিত হিসাব সমীকরণ কোনটি? উত্তর, A = L + C + R - E - D। এখানে মালিকানা সত্ত্বকে ভেঙে দেখানো হয়েছে।
A is equal to assets, L is equal to liabilities, C is equal to capital, R is equal to revenue, E is equal to expenses, D is equal to drawings. ৯। কোনটি হিসাব সমীকরণের উপর প্রভাব ফেলে না? উত্তর, ব্যবস্থাপককে নিয়োগ প্রদান। এটি একটি ঘটনা, কিন্তু লেনদেন নয়, কারণ এর ফলে প্রতিষ্ঠানের আর্থিক অবস্থার কোনো পরিবর্তন হয়নি। ১০। মালিক কর্তৃক ব্যবসায় মূলধন আনয়ন করলে হিসাব সমীকরণে কি প্রভাব পড়বে? উত্তর, সম্পদ বৃদ্ধি ও মালিকানা সত্ত্ব বৃদ্ধি। মূলধন আনলে নগদ বা সম্পদ বাড়ে এবং মূলধন বা মালিকানা সত্ত্ব বাড়ে। ১১। গ্যাপের পূর্ণরূপ কি? উত্তর, জেনারেলি অ্যাকসেপ্টেড অ্যাকাউন্টিং প্রিন্সিপালস। এটি হল হিসাববিজ্ঞান চর্চার জন্য বিশ্বব্যাপী গৃহীত কতিপয় সাধারণ নিয়ম বা নীতিমালা। ১২। কোন ধারণা অনুযায়ী ব্যবসায়ের মালিক এবং ব্যবসা প্রতিষ্ঠান দুটি পৃথক সত্তা? উত্তর, ব্যবসায়িক সত্তা ধারণা। এই ধারণার কারণেই মালিকের ব্যক্তিগত লেনদেন ব্যবসায়ের হিসাবে অন্তর্ভুক্ত করা হয় না। ১৩। গোয়িং কনসার্ন কনসেপ্ট বা চলমান প্রতিষ্ঠান ধারণার মূল বক্তব্য কি? উত্তর, ব্যবসা অনির্দিষ্টকাল ধরে চলতে থাকবে। এই ধারণার উপর ভিত্তি করেই স্থায়ী সম্পদ ও দীর্ঘমেয়াদী দায়ের সৃষ্টি হয়। ১৪। কোন নীতির কারণে বকেয়া খরচ ও অগ্রিম আয়কে হিসাবভুক্ত করা হয়? উত্তর, মিলন নীতি বা ম্যাচিং প্রিন্সিপাল। এই নীতি অনুসারে একটি নির্দিষ্ট হিসাবকালের আয়ের বিপরীতে সেই আয় অর্জনের জন্য যে ব্যয় হয়েছে তাই হিসাবভুক্ত করতে হয়, নগদ প্রাপ্তি বা প্রদান নির্বিশেষে। ১৫। কোন নীতির কারণে সম্ভাব্য লোকসানের জন্য ব্যবস্থা রাখা হয়, কিন্তু সম্ভাব্য লাভের জন্য নয়? উত্তর, রক্ষণশীলতার নীতি। এই নীতি অনুসারে ভবিষ্যতের সব সম্ভাব্য ক্ষতিকে বিবেচনা করা উচিত, কিন্তু নিশ্চিত না হয়ে কোনো আয়কে হিসাবভুক্ত করা উচিত নয়। ১৬। স্থায়ী সম্পদকে তার ক্রয়মূল্যে লিপিবদ্ধ করা হয় কোন নীতির কারণে? উত্তর, ঐতিহাসিক ব্যয় বা ক্রয়মূল্য নীতি। এই নীতি অনুযায়ী সম্পদকে তার অর্জনকালীন মূল্যে দেখানো হয় না, বর্তমান বাজার মূল্যে নয়। ১৭। IAS এর পূর্ণরূপ কি? উত্তর, ইন্টারন্যাশনাল অ্যাকাউন্টিং স্ট্যান্ডার্ডস। এটি হল আন্তর্জাতিক হিসাব মান, যা বিশ্বব্যাপী আর্থিক প্রতিবেদন তৈরিতে সামঞ্জস্য আনার জন্য ব্যবহৃত হয়। ১৮। বর্তমানে IAS এর পরিবর্তে নতুন মানগুলোকে কি নামে অভিহিত করা হয়? উত্তর, IFRS। IFRS হল ISBI কর্তৃক জারিকৃত নতুন হিসাব মান, যা IAS-কে প্রতিস্থাপন করছে। ১৯। ISBI এর পূর্ণরূপ কি? উত্তর, ইন্টারন্যাশনাল অ্যাকাউন্টিং স্ট্যান্ডার্ডস বোর্ড। এটি একটি স্বাধীন সংস্থা, যা IFRS তৈরি ও প্রকাশ করার দায়িত্বে নিয়োজিত।
২০। হিসাব তথ্যের গুণগত বৈশিষ্ট্য কোনটি? উত্তর, প্রাসঙ্গিকতা বা রেলিভেন্স। হিসাব তথ্য ব্যবহারকারীর সিদ্ধান্ত গ্রহণে সহায়ক ও প্রাসঙ্গিক হতে হবে। অন্যান্য গুণগত বৈশিষ্ট্য হল বিশ্বস্ততা, তুলনীয়তা ইত্যাদি। ২১। ধারে পণ্য বিক্রয় করলে হিসাব সমীকরণের কোন উপাদানগুলো প্রভাবিত হয়? উত্তর, সম্পদ বৃদ্ধি ও মালিকানা সত্ত্ব বৃদ্ধি। ধারে বিক্রয়ের ফলে প্রাপ্য হিসাব বা সম্পদ বাড়ে এবং বিক্রয় বাবদ আয়, মালিকানা সত্ত্ব বাড়ে। ২২। একটি লেনদেনের দ্বৈত সত্তা বলতে কি বোঝায়? উত্তর, দুটি হিসাব খাতকে বিপরীত দিকে প্রভাবিত করা। প্রতিটি লেনদেন সমান অঙ্কের ডেবিট ও ক্রেডিট দ্বারা দুটি পক্ষকে প্রভাবিত করে। ২৩। হিসাবরক্ষণের কোন শাখায় ভবিষ্যতের জন্য পরিকল্পনা ও বাজেট তৈরি করা হয়? উত্তর, ব্যবস্থাপনা হিসাব বিজ্ঞান বা ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং। ব্যবস্থাপনা হিসাব বিজ্ঞান অভ্যন্তরীণ ব্যবহারকারী অর্থাৎ ম্যানেজমেন্টের জন্য তথ্য সরবরাহ করে, যা পরিকল্পনা ও নিয়ন্ত্রণে ব্যবহৃত হয়। ২৪। হিসাব বিজ্ঞান এবং হিসাব রক্ষণের মধ্যে সম্পর্ক কি? উত্তর, হিসাব রক্ষণ হিসাব বিজ্ঞানের একটি অংশ। হিসাব রক্ষণ হল লেনদেন শনাক্তকরণ ও লিপিবদ্ধ করার প্রাথমিক কাজ, আর হিসাব বিজ্ঞানের পরিধি আরও ব্যাপক, যা বিশ্লেষণ ও প্রতিবেদন পর্যন্ত বিস্তৃত। ২৫। কোন ধারণা অনুযায়ী একটি ব্যবসায়ের হিসাব প্রতি নির্দিষ্ট সময় অন্তর, যেমন এক বছর, প্রস্তুত করা হয়? উত্তর, হিসাবকাল ধারণা বা অ্যাকাউন্টিং পিরিয়ড কনসেপ্ট। এই ধারণার কারণেই ব্যবসায়ের অনন্ত জীবনকে নির্দিষ্ট সময়কালে ভাগ করে আর্থিক ফলাফল নির্ণয় করা হয়। ২৬। একটি মেশিনের সম্ভাব্য মেরামত খরচকে কোন নীতি অনুযায়ী ব্যয় হিসাবে দেখানো উচিত নয়? উত্তর, আদায় নীতি বা রিয়েলাইজেশন প্রিন্সিপাল। আদায় নীতি বা রাজস্ব স্বীকৃতি নীতি অনুযায়ী রাজস্ব তখনই স্বীকৃত হবে যখন তা অর্জিত হবে, ব্যয়ও সেভাবে প্রকৃত অর্থে সংঘটিত হতে হবে। ২৭। অ্যাকাউন্টিং প্রফেশন বা হিসাব বিজ্ঞান পেশার সাথে কারা জড়িত? উত্তর, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট বা সিএ এবং কস্ট অ্যান্ড ম্যানেজমেন্ট অ্যাকাউন্টেন্ট বা সিএমএ। সিএ এবং সিএমএ হল হিসাব বিজ্ঞান পেশার দুটি সর্বোচ্চ পেশাগত ডিগ্রি, যারা নিরীক্ষা, কর এবং আর্থিক ব্যবস্থাপনায় বিশেষজ্ঞ। ২৮। কোনটি লেনদেন নয়? উত্তর, ১০,০০০ টাকার পণ্য ক্রয়ের ফরমায়েশ প্রদান। ফরমায়েশ বা অর্ডার দেওয়া একটি ঘটনা, কিন্তু এর ফলে আর্থিক অবস্থার কোনো পরিবর্তন না হওয়ায় এটি লেনদেন নয়। ২৯। হিসাব তথ্যের বিশ্বস্ততা কিসের উপর নির্ভর করে? উত্তর, তথ্যের নিরপেক্ষতা এবং প্রমাণযোগ্যতা। তথ্য যখন পক্ষপাতহীন হয় এবং ভাউচার বা চালানের মতো প্রমাণ দ্বারা সমর্থিত হয়, তখন তা বিশ্বস্ত হয়।
30। আর্থিক হিসাব বিজ্ঞানের চূড়ান্ত ফলাফল কি? উত্তর, আর্থিক বিবরণী বা ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টস। আর্থিক হিসাব বিজ্ঞানের মূল উদ্দেশ্যই হল একটি নির্দিষ্ট সময় শেষে আর্থিক বিবরণী, যেমন আয় বিবরণী, উদ্বৃত্তপত্র প্রস্তুত করা। তো এই ছিল হিসাব বিজ্ঞানের মৌলিক ধারণাগুলোর উপর আমাদের আজকের আলোচনা এবং গুরুত্বপূর্ণ 30টি এমসিকিউ। আশা করি এই পর্বের পর হিসাব বিজ্ঞানের ভিত্তি নিয়ে আপনাদের আর কোনো দ্বিধা থাকবে না। মনে রাখবেন, একটি দালানের ভিত্তি যত মজবুত হয়, দালানটিও তত টেকসই হয়। তেমনি হিসাব বিজ্ঞানের এই মৌলিক ধারণাগুলো পরিষ্কার থাকলে পরবর্তী টপিকগুলো বুঝতে আপনাদের অনেক সুবিধা হবে। পরবর্তী পর্বে আমরা আলোচনা করব হিসাব চক্র বা the recording process নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পড়াশোনার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।